আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন একটা ট্যুরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা যাচ্ছি এখন মূলত নিকলী, নিকলী থেকে আবার যাব মিঠামইন অষ্টগ্রাম। তো রাস্তা যাওয়ার পথে আমরা এই জায়গাটা ডিসকভার করেছি, অনেক সুন্দর একটা জায়গা। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমরা চলে এসেছি, এটা হচ্ছে নিকলী, যেখান থেকে হচ্ছে আমরা বোট দিয়ে হচ্ছে রওনা হব। বোটে ওঠানোর জন্য সকল প্রস্তুতি চলছে। আমরা অলরেডি একটা বোট নিয়েছি, কারণ আমরা লোক তুলনামূলক কম ছিলাম, যে কারণে আমরা একটা বোট রিজার্ভ করছি। যদি আপনারা এখান থেকে পার পার্সন বাইক নিয়ে যেতে চান মিঠামইনে, ওইখান থেকে হচ্ছে আবার চলে আসবেন এইখানে নিকলী। তো পার পার্সন ছয়শো টাকা করে ভাড়া। আর আমরা হচ্ছে তিনটা বাইকের জন্য আমরা একটা ছোট একটা বোট নিয়েছি, এটার ভাড়া পড়েছে হচ্ছে তিন হাজার টাকা।
আমরা এখন যাচ্ছি হচ্ছে ইতনা মিঠামইন অষ্টগ্রাম। আকাশের অবস্থা খুবই খারাপ, কিছুক্ষণের মধ্যে নামবে বৃষ্টি। খিচুড়ি আমরা খামু। এই
তো আমরা যখন নিকলী থেকে রওনা শুরু করলাম, হাওরের মাঝখানে সবাই একটু ছবি টবি তুলতেছে, ভিডিও টিডিও করতেছে। দেখতেই পাচ্ছেন আপনারা এই টাইমে হাওরের পরিবেশটা খুবই সুন্দর, কারণ বর্ষাকাল প্রচণ্ড পরিমাণ পানি। আর আমাদের বোটটা একটু ছোট, তিনটা বাইক। তো এর আগে একবার নাকি একটা কাহিনী হয়েছিল, সেটা হচ্ছে বোট সহ বাইক নিয়ে ডুবে গেছিলো, তো একটু রিস্কের মধ্যে ছিলাম। তারপরেও ওই রকম কোনো প্রবলেম নেই, কারণ আমরা সবাই সাঁতার টাতার জানি। আর অলরেডি আমরা চলে আসছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রাতারগুল মতো একটা প্লেস, মূলত রাতারগুল। তারপর হচ্ছে আরেকটা জায়গা আছে, সুনামগঞ্জের একটা জায়গা আছে, সেম ওই রকম একটা প্লেস, ছোট একটা জায়গা। এখানে সবাই এসে একটু গোসল টোসল করে। জায়গাটা খুবই সুন্দর। কিন্তু আমরা গোসল করার উদ্দেশ্যে এখানে আসছি, তারপরে এসে দেখি যে হিউজ পরিমাণ মানুষ আর পানিটা নিয়ে ঘোলা বানায় ফেলছে, যে কারণে আমরা এখানে আর গোসল করি নাই। আর এর আগেও আমি একবার আসছিলাম, তখন পানিটা এত ঘোলা ছিল না, খুবই পরিষ্কার পানি ছিল। দেখতেই পাচ্ছেন অনেক লোক আসছে আর কি ঘোরার জন্য। সবাই বোট টোট এখানে একসাথে রেখে পিকনিকে পিকনিক করে আর কি। আমরা মিঠামইনে খুব কাছাকাছি চলে আসছি অলরেডি, সামনে একটু পরই নামবো আমরা এখান থেকে।
দেন দে আমার কাছে একটু আস্তে আস্তে বুঝতেছেন না? না না, আমগো একটু ভিডিও দিতেছি।
তো আমরা হচ্ছে বোট থেকে নেমে অষ্টগ্রামের দিকে রওনা হয়েছি, অষ্টগ্রামের দিকে যাচ্ছিলাম। আর এই যে এই পেন্টিংটা দেখতে পাচ্ছেন, এটা অনেক আগে যখন নতুন রাস্তা হয়েছিল তখন ছিল না, তো বেশি দিন হয় না এই পেন্টিংটা করছে। তো আসলে এই রোডটা দেখলে আপনার সব কিছু ভুলে যাবেন আর কি।
আমি আগের বার আইছি পরে ঢাকাতে, ওই ঢাকাতে
আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের মধ্যে এর চেয়ে সোজা রাস্তা আর কোথাও আছে।
ঢাকাতে হোন্ডা সিটি
আর যতটুকু চোখ যাচ্ছে আপনার কাছে মনে হবে যে এই পৃথিবীর শেষ মাথায় আমি চলে যাচ্ছি, আর রোডটাও সেম একদম সোজা ওই পৃথিবীর শেষ মাথা পর্যন্ত গেছে আর কি।
আর কিছু করতে না। ঠিক আছে তাহলে ভাই,
এরকম একটা ফিল আপনি পাবেন।
হ্যাঁ তো থাকে না, আমি আমি থাকবো।
তো আশেপাশে মোটামুটি অনেক মানুষ আসছে ঘোরার জন্য। তো অলরেডি আমরা অষ্টগ্রাম চলে এসেছি, দেখতেই পাচ্ছেন অষ্টগ্রামের ভিউ এটা। এখানে হচ্ছে আমাদের যে এক্স রাষ্ট্রপতি ছিল, সে অনেক কিছু করেছে, যে জাহাজের দেখতে পাচ্ছেন যুদ্ধ জাহাজ, এছাড়া আরও কিছু করেছে উনি, অনেক সুন্দর করেছে।
আজকে একটু রাস্তাঘাট খালি লাগতেছে। এর আগে যখন আসছিলাম তখন প্রচুর গ্যাদারিং ছিল, গাড়ি ঘোড়া অনেক ছিল আর কি, ছবি তুলতে পারতাম না। এবারে এসে কিছু ছবি টবি তুলছি। আর এই যে এই পাশটা খুবই ভালো লাগতেছে, মনে হচ্ছে আমাদের জন্য এটা বানাইছে আর কি। আমরা আসলাম আর কিছু ছবি টবি তুললাম আর কি। ছবি তুলতে আচ্ছা ঠিক আছে, সন ভাইকে একটু ছবি তুলে দিচ্ছি।
তো আমরা রওনা হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।